এক কালা দাঁতের কালি যা দে কলম লেখি, আর এক কালা চোখের মণি যা দে দৈনা দেখি। ও কালা, ঘরে রইতে দিলি না আমারে। মুর্শিদা গান। এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গা-খানি তার শাঙন মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার জড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি। জনম কালো মরণ কালো কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনায় যেজন সোনা বানায় কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। কালোয় যেজন আলো বানায় ভোলায় সবার মন, তারির পদ রজের লাগি লুটায় বৃন্দাবন। সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে চূড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাও, সেই কালোতেই স্নান করি উজ্জ্বল তাহার গাও। আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি। জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শালসুন্দি বেত যেন ও সকল কাজেই লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগাল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছ হেন? যদিও রূপা নয়কো রূপাই রূপার চেয়েও দামি, এককালেতে ওরই নামে সব গা হবে নামি।